সবাই মনে করবেন আজকে আবার ট্রেনে করে কোথায়? আজকে ট্রেনে করে আমি যাচ্ছি এনএস পলিটেকনিক্যাল কলেজ, পূর্ব বর্ধমানে অবস্থিত। আপনারা মনে করবেন এখানে আবার কিসের জন্য? আজকে ছিল এসএসসি জিডি, যেটা আমি পরীক্ষা দিতে যাচ্ছি এনএস পলিটেকনিক্যাল কলেজে। আশা করছি আপনারা এই কলেজটার নাম একবার না একবার শুনেইছেন। এই কলেজে প্রত্যেকবার পরীক্ষার জন্য সিট পড়ে থাকে। প্রথম থেকে খুবই চিন্তিত ছিলাম যে কিভাবে পরীক্ষা দিতে যাব, কিভাবে পৌঁছাবো, কিছুই মাথায় আসছিল না। আবার তার উপরে চিন্তা ছিল পরীক্ষার প্রশ্ন কেমন হবে এবং জিকে জিআইগুলো করতে পারবো কি না। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই সম্পূর্ণ ভিডিওটাতে আমি আপনাদেরকে বলে দেবো কিভাবে যদি আপনাদেরও এসএসসি জিডি এনএস পলিটেকনিক্যাল কলেজে পড়ে তাহলে আপনারা দিতে যাবেন, কিভাবে যাবেন, কোনো চিন্তা করবেন না। দেখুন, আমি কিন্তু এখন পরীক্ষা দিতে যাচ্ছি এবং খুবই চিন্তিত ভাব রয়েছে। যাকগে, তো আপনাদেরকে বলে দিতে চাই যে আপনারা যা হোক করে বর্ধমান স্টেশন অবধি আসবেন। বর্ধমান স্টেশন থেকে পরাজ নামের একটি স্টেশনে ট্রেন যায়, যেটি উত্তরের দিকে যায়। ওই ট্রেনটা চেপে পরাজ স্টেশন থেকে নেমে আপনারা বলবেন যে এনএস পলিটেকনিক্যাল কলেজ, ওই কলেজে প্রচুর পরীক্ষা হয়। অবশেষে এই মুহূর্তে আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি এবং দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে এই পরাজ স্টেশনের আশপাশটা। এই জায়গাটা খুবই সুন্দর, একদম গ্রাম। এখানে কিন্তু কোনো রকম কিচ্ছু নেই। এই দেখুন স্টেশনটা উন্নত হচ্ছে, স্টেশনের আস্তে আস্তে করে ধীরে ধীরে উন্নতি হচ্ছে। এখানে একটা কালী মন্দির রয়েছে, আপনারা ভালো করে দেখবেন, এই স্টেশনেই নামবেন। এখানে একটা কালী মন্দির এবং পাশে পীর বাবার মন্দিরও রয়েছে, এই দেখুন। আর এই যে খোলা মেলা আবহাওয়া, আর খুব লোক কম এই জায়গায়। এই স্টেশনে ট্রেনে করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। পরীক্ষা ছিল আমার সেকেন্ড শিফটে, ওই জন্য চিন্তিত ছিলাম, তাও সকালবেলা সাতটার সময় বাড়ি থেকে রওনা দিয়েছিলাম। আপনারা কোনো টেনশান করবেন না, যাওয়া খুবই সোজা। বর্ধমান স্টেশনে আসবেন, এসে পরাজ স্টেশনের টিকিট কেটে নেবেন। পরাজ স্টেশনের টিকিট কেটে আপনারা পৌঁছে যাবেন পরাজে। পরাজ থেকে নেমেই পাঁচ মিনিটের দূরত্বেই কলেজ, পাঁচ সরি একটুখানি বেশি হবে, কিন্তু কাছেই কলেজ। এইটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা এবং রাস্তায় এসে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি। অবশেষে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে পড়লাম। অনেকটাই চিন্তিত ছিলাম। বাড়ি ফিরতে ফিরতে দুপুর বিকেল গড়িয়ে সন্ধ্যের দিকে চলে আসছিল। বাড়ির দিকে এই যে রাস্তায় চলে যাচ্ছে এবার টুকটাক করে। কত চিন্তা হচ্ছিল পরীক্ষা দিতে পারবো কি পারবো না, অনেক চিন্তা হচ্ছিল পরীক্ষায় কী হবে। পরবর্তীতে সমস্ত চিন্তাকে দূরে সরিয়ে কালী ঠাকুরকে রেখে আমি পরীক্ষাটা দিয়েছি। পরীক্ষার প্রশ্ন সম্পর্কে আপনাদের উদ্দেশ্যে কিছু জানিয়ে দিতে চাই। পরীক্ষার প্রশ্ন ছিল মডারেট লেভেলের অঙ্ক এবং জিকে।
এই দুটো একটুখানি আমার কষ্ট হয়েছে করতে, জিকেটা একটুখানি বেশি কষ্ট হয়েছে। আর রিজনিংটা এতটাই সোজা পড়েছিল, রিজনিং আর ইংরাজি, যে কোনো কথাই বলা যায় না এই বিষয়ে খারাপ বলে। কিন্তু পরবর্তীতে আমাদের অন্যান্য যে পরীক্ষার জন্য আমরা রেডি হচ্ছি সেগুলোর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা অঙ্কটার প্রতি বেশি চাপ দেবেন না, কারণ অঙ্কটা খুবই ইজি লেভেলেরই, মানে টুকটাক ইজি লেভেলের মধ্যে পড়েছিল। একটুখানি ক্যালকুলেশানটা টাফ বলে অঙ্কটা কঠিন বলে মনে হচ্ছিলো, কিন্তু তাও বলতে গেলে অনেকটাই সোজা, অনেকটাই সহজে করা যাচ্ছিলো। আর যেভাবে বললাম আপনারা যদি ওইভাবে যেতে চান ওইভাবে যেতে পারেন, কারণ আমরা যখন ওই কলেজে যাব বলে ভেবেছিলাম কোনো রকম রাস্তা খুঁজে পাচ্ছিলাম না কীভাবে এনএস পলিটেকনিক্যাল কলেজে যাব। এই পথ ধরে আপনারা যেতে পারেন। তাছাড়াও আমাকে মেসেজে মেসেজ করে নিতে পারেন, আমার মেসেঞ্জারের অপশন রয়েছে, আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।